বকুলি চাপারে ডাকল হাই ভেষে ভেষে শিশির ভি গা শিউলি ঝরে ভরির বাতাসে নাচিয়া নাচিয়া দুই বাহ তুলিয়া যাব ছয় ঘাটি আমি নাচিয়া নাচিয়া

তুফান মন্ডল তুফান মন্ডল বুড়ির ঘাট পুজোর জন্য একশো এক টাকা দান করেছে জয় মা মনসা দেবী মনসা যেন কৃপা করে তিনার যেন মঙ্গল হয় এই কামনা করি আমরা মনসার আসরে জয় মা বুড়ি মায়ের জয় জয় সই হ্যাঁ কার ঘরের কুলোবালি ঘাটে করেছি পুজো এখন যদি স্নান করতে না যাই আমাদের দেহে পা অব লাগবি সత్తి সই সই কি বললি সই কিছু বললি তুমি সই একটু জুরি বলো সత్తి বলেছে সই আমি সత్తి তো বললাম কখন মিথ্যা বলেছি বলো সই আমি মায়ের মুখে শুনেছি কি আরেকটি ঘাট রয়েছে পাঁচটি ঘাট নয় ছয়টি ঘাট রয়েছে বেশ তবে চলসই আদ্র একটি ঘাট দেখছি সেখানে পুজো পূজা নেই সেখানে আমরা স্নান করবো যাই করবো شوي চলো এই তো সেই ঘাট হ্যাঁ একসঙ্গে সঙ্গে দিয়ে স্নান করে তবে ঘরে যাবো কেন তাই এই এক দুই তিন ৪ পাঁচ দিলো তোরই জাতি দহিন

I nice. চোখের জলে যে বন্যা বয়ে দিলা তোমার ওই মায়ার কান্দনে আমি আমি ভুলবো না আমিও নারী আমিও নারী নারী হয়ে এক নারী কি অপন অভিশাপ দিলে আমি মানছি আমি অপরাধ করেছি আমি ভুল করেছি তার জন্য আমি অনুতপ্ত

আমার পায়ের জল তোমার গায়ে পড়েছে তুমি কি ভেবেছো তোমাকে অত সহজে আমি ছেড়ে দেব তোমাকে আমি পরীক্ষা করব হ্যাঁ পরীক্ষা করব তোমাকে আমি পরীক্ষা আমি পরীক্ষা করলে এই ছয় ঘাটের জলে আমরা দুজনেই ডুব দিব তুমি যদি জল থেকে মূল্যবান জিনিস তুলতে পারো তাহলে আমি মেনে নেব আমি অপরাধী

মেনে নিতে চাইছো না হ্যাঁ পরীক্ষা করেছো বাছা তোমায় পরীক্ষা করতে চাই কি পরীক্ষা করবে কি পরীক্ষা করবে বলো এই দেখো যখন আমি জলে ডোবরি আমি এক মরা মাছ তুলেছি এই মরা মাছকে তুমি যদি জীবিত করতে পারো তবেই ভাববো এই সংঘর্ষর্য উঠেছো সত্যির চিহ্ন তবেই তোমার সত্যি বলে আমি মানবো তবেই তোমার সামনে তুমি ফিরিয়ে পাবে তুমি কি বলছো তোমার মাথা ঠিক আছে তো মানুষ কখনো মৃতের দেহে প্রাণ ফিরতে পারে আমি তো সামান্য এক মেয়ে মানুষ না দেবী না দেবতা আমার ছোঁয় মারামাছি কি করে প্রাণ ফিরবে হে অশুভAppCompat কেন বলছো বুড়ি কেন বলছো তুমি তা বুড়ি মা চা হে হবে পারবে এই মরামাকে মাছকে জীবিত করতে বেশ আমি যদি সত্যি সতি হই এই সংকশিদুর যদি জোর থাকে তাহলে আমার ছোঁয়ায় নিশ্চয় মরা মাছ মাছটা ফিরে পাবে পারবে কই দাও তোমার হাতের মরা মাছ কুকু মা মনসা দেবী

জীবিত করতে পেরেছি তোমার অভিশাপ যদি ফলে আমার বিয়ে রাত্রে তোমার ভিক্ষে না আসবে আমার স্বামীকে না জিয়াই মেষ আমার কথা যেন হয় দেখো দেখো মাঝে তুমি জীবিত করেছো

শুই সই আমার পামো তো পেরে গেছে হায় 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 তুমি অমন করে পড়ে গেলে লো হ্যালো এটা লাটির মধ্যে এটা লাঠি করবে সই জানো বাড়ি যে ডাল রান্না করে খাবো এটা লাঠি চলো ঘর পিড়ে চলো বলছো শুন হ্যাঁ এটা নিশ্চয় বয়স্ক লোকের লাঠি এঁকে লঙ্ঘন করেছে বড় অপরাধ করেfieldType ডাল রান্না হয়ে যাবে এক বেলা খান হয়ে যাবে পাখি এক বেলার রান্না হয়ে যাবে আমাদের কি জন্য বললি এক বেলার রান্না হয়ে যাবে আমাদের খানা বললি যে জিনা লাঠি তিনি নিশ্চয়ই ফিরে নিয়ে যাবে রাস্তায় পড়ে থাকলে তো সবাই লঙ্ঘন করবে তাই লাঠিটা রাস্তার পাশে রেখে দেই দাঁড়াও মা বলবে এটা बेटा बोल भी तू। तीज़ तारा माँ बोल ली? आई